নামাজ ভঙে উনিশটি কারণে। এক, অশুদ্ধ কিরাত পড়া। দুই, নামাজের মধ্যে কথা বলা। তিন, কাউকে সালাম দেওয়া। চার, সালামের উত্তর দেওয়া। পাঁচ, উহ আহ শব্দ করা, দুঃখ বা ব্যথায় শব্দ করা। ছয়, কোনো কারণ ছাড়াই কাশি দেওয়া। সাত, আমিলে কাসির করা, অতিরিক্ত নড়াচড়া করা যা সাধারণ কাজের চেয়ে বেশি। আট, শব্দ করে কাঁদা। নয়, শরীরের এমন অংশ খোলা রাখা যার পরিমাণ তিনবার তাসবি বলার সময়ের সমান। দশ, লোকমা দেওয়া, মুক্তাদি ছাড়া অন্য কাউকে নামাজে ভুল করলে ইশারা করা। এগারো, সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া, কোনো খবর শুনে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো। বারো, নাপাক জায়গায় সেজদা করা। তেরো, কেবলার থেকে সিনা ঘুরে যাওয়া, সিজদার সময় বা অন্য কোনোভাবে সম্পূর্ণ শরীর কেবলার থেকে ঘুরে যাওয়া। চোদ্দ, অজুতে ভেজাল, অজু ভঙ্গের কারণগুলো যেমন প্রস্রাব, পায়খানা, রক্ত বা পুঁজ বের হওয়া, যা নামাজ পড়ার সময় ঘটলে নামাজ ভেঙে যায়। পনেরো, বমি করা। ষোলো, সুবিধাজনক জায়গায় না বসা। সতেরো, মদ্যপান বা নেশা করা। আঠারো, পাগলামি বা অচেতন হওয়া। উনিশ, প্রাপ্তবয়স্ক কোনো নারী পাশে এসে নামাজে ধাগিয়ে গেলে।